এবারে মনে হয় রাজমিস্ত্রির কাজটাও শিখে যাব, তবে মন্দ হবে না, নিজের পছন্দ মতো নিজের ঘর বাড়ি তৈরি করতে পারবো। প্রত্যেকটা দিন নিয়ম করে সকালে কিছু খাওয়া না হলেও আজকে কিন্তু দুধের সঙ্গে একটু ছোলার ছাতু খেয়ে নেব। যদিও ছোলার ছাতুটা আমি দুধের সঙ্গে না খেলেও জলের সঙ্গেও কিন্তু মাঝে মধ্যে খাই। এর সঙ্গে নিয়ে নেব সামান্য একটু চিনি। আজকে আবার মিস্ত্রিরা কাজে আসবে। কালকের দিনটা বাদ ছিল, কারণ আগের দিন যে খুঁটিগুলো ঢালা হয়েছে ওইগুলো কালকে আর খোলেনি, আজকে আসবে, আজকে ওরা খুলে আবার নতুন করে ঢালাই করবে। খাওয়া দাওয়ার পরে চলে এলাম সোজা রান্নাঘরে। তবে আজ আর মাছ মাংস কিছু আনাইনি, আজকে রান্না হবে ডিম। তার কারণ হচ্ছে বেশ কিছুদিন হলো মাসি বাড়ি থেকে একটা এঁচোড় আনা হয়েছে, সেই এঁচোড়টা আর রান্না করব করব বলে করাই হচ্ছে না। আজকে ডিম রান্না করব, সঙ্গে একটু এঁচোড়ও রান্না করব। আর ডিমের গাটা সুন্দরভাবে চিড়ে দিচ্ছি। আলু আর ডিম একসঙ্গেই বসিয়েছিলাম, ডিমগুলো তুলে নিয়েছি আর আলুটা খানিকক্ষণ হচ্ছে। এই ডিমটা ছাড়িয়ে আমি ঝটপট করে এঁচোড়টা কেটে নেব। ব্যাস, চলে এসেছি এঁচোড় কাটার জন্য। আর এই এঁচোড় কাটতে গেলে খানিকক্ষণ যুদ্ধ করতে হয় বটে আঠার সঙ্গে, কারণ এর সঙ্গে কিছুতেই পারা যায় না। হাতের মধ্যে সর্ষের তেল মেখে নিয়েছি, তারপরেও কিন্তু হাতের অবস্থা খারাপ। কাটাকুটি করে সমস্তটা গুছিয়ে নিয়েছি, এখন ঝটপট শুধু রান্নাটা করব। তবে আজকে আর একটা উনুনে করছি না, ঝুলি থেকে আরেকটা কড়াই বের করে নিয়েছি। সেই কড়াইটায় খুব একটা রান্না বান্না হয় না, তবে আজকে দুটোতেই করব। তেলের মধ্যে এঁচোড়ের আলুটা ভেজে নিয়েছি, তারপরে সেদ্ধ করে রাখা এঁচোড়টা ভেজে নেব। এঁচোড়টা কিন্তু বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ ওই যে বললাম বেশ কিছুদিন আগে রান্না, সেদ্ধ হবে কিনা এই ভয়টা কিন্তু মনের মধ্যে রয়ে গেছে। এঁচোড় ভাজা হয়ে গেছে, দাঁড়াও এগুলোকে এবার তুলে নিই। এঁচোড় ভাজার পরে ওই কড়াইতেই ডিমের ঝোল রান্না করার জন্য যে আলুটা সেদ্ধ করেছিলাম ওইটাকে ভাজতে বসিয়েছি। আর এইদিকে ডাল কিন্তু হয়ে গেছে, ডালটাকে নামিয়ে নিই। মুসুর ডাল করেছি আজকেও, কারণ গরমের মধ্যে মুসুর ডাল খেতেই কিন্তু বেশ ভালো লাগে। হয়ে গেছে ডিমের ঝোলের আলু ভাজা। এবারে এঁচোড় রান্নার জন্য জিরে ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, তার উপরে কয়েক টুকরো টমেটো দেবো, খুব বেশি দিচ্ছি না টমেটো। সামান্য লবণ ছড়িয়ে দিলাম, এটা গলতে থাক। আর ওইদিকে আমি ডিমের ঝোলটা বসিয়ে দিই। একটা ডিম ফেটে গেছে আনার সময়, ওই ডিমটা ফেলে দেব, তাই না করে ওটাকে আমি একটু অমলেট করে নিলাম, ডিমের ঝোলে দিয়ে দেব, খেতে কিন্তু মন্দ লাগবে না।
এবারে ভাবছি এই কড়াইটা বাইরেই রাখবো, কারণ যখনই একটু দু তিন পদের রান্না বান্না হবে তখন বেশ দুটো কড়াইতে বসিয়ে দেবো। আসলে কি হয়েছে, একটা ওভেন তো বেশ কিছুদিন খারাপ ছিল, ওই সময়টাতেই কিন্তু এই কড়াইটা আমি তুলে রেখেছিলাম, কারণ একটা উনুনে রান্না করতে হতো। এদিকে এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা, আদা রসুন আর হলুদ গুঁড়ো। শুকনো লঙ্কাটা আজকে আর দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই করছি। এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে, দাঁড়াও ডিমগুলোকে তুলে নিই এবারে। ডিমের ঝোলের জন্য সেই একই মশলা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, লঙ্কা বাটা। দুটো রান্নায় যেহেতু মশলাগুলো একই, তাই কিন্তু বাটাবাটি করতে খুব একটা সময় লাগেনি। এঁচোড়ের জন্য সামান্য জিরে আর ধনে গুঁড়ো দিয়ে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। এটাকে আর খানিকক্ষণ কষিয়ে নেব, তারপরে দিয়ে দেব এর মধ্যে জল। নুনটা দিতে ভুলে গেছি, নুনটা যেহেতু ভাজার সময় দিয়েছিলাম তাই এখন কমই দিলাম, পরে না হয় একটু চেখে দেখে বাকিটা দেওয়া যাবে। ব্যাস, এবারে সে নিজের মতো হতে থাক, আর বাকি রান্নাটা আমি এগিয়ে নিই। ডিমের ঝোলের মধ্যেও মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। ভেজে রাখা ডিম দিয়ে এটাকে ফুটতে দেব। আর ওইদিকে আমি একটু গরম মশলা বেটে নিই, কারণ দুটোতেই তো দিতে হবে। সামান্য কিছুটা গরম মশলা এঁচোড়ে দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম ডিমের ঝোলে দেবো বলে। দুটো রান্নাই কিন্তু হয়ে এসেছে। ওদেরকে বলি হাত পা ধুয়ে রেডি হতে। সবগুলো পদ কিন্তু হয়ে গেছে। এঁচোড়টা একদম শুকনো শুকনো করেছি, কারণ সঙ্গে ডাল রয়েছে, আবার ডিমের ঝোলও রয়েছে। সবগুলোতেই যদি ঝোল করি তাহলে হয়তো আর শেষ হবে না। চলো এবারে ওদের খাবারটা দিয়ে দিই। খাওয়া দাওয়ার পরে আবার কাজ শুরু হয়েছে, তবে আজকে ওদের কাজে একটু অসুবিধে হচ্ছে বটে। দাদা তো বাড়িতে নেই, আর চলাফেরার জায়গাটা যেহেতু খোলামেলা নয়, সেক্ষেত্রে আরোই অসুবিধা হচ্ছে। দুজনের পক্ষে হয়ে উঠছে না এই কাজগুলো। তাই বাবাকেও বলা হলো যে ওদের সাথে সাথে একটু করো। বাবাও সেরকমভাবেই চারটের দিকে চলে এসেছে। তারপরেও দেখছি ঠিক ওদের কাজ এগোতে পারছে না। তবে আমিও একটু হাত লাগালাম, তেমন তো কোনো কাজ নয়, এই বালতিগুলো একটু নিয়ে দিচ্ছি। যদিও বালতিগুলো কিন্তু ভীষণ ভারী। আজকে ওদের কাজ সন্ধ্যের আগেই কিন্তু শেষ হয়ে যাবে। কাজ গুছিয়ে দিয়ে চলে এলাম ঠাকুর ঘরে সন্ধেবাতি দেবো বলে। আর সন্ধেবাতি দেওয়ার সময় এইরকম ধূপ জ্বালাতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ধূপকাঠির থেকে এই ছোবা দিয়ে ধূপ জ্বালালে আমার যেন মনে হয় বাড়িটার মধ্যে একদম সন্ধেবাতির একটা গন্ধ ছড়িয়ে যায়, যেটা আমার ভীষণ ভালো লাগে। আমি যখনই সন্ধেবাতি দেই না কেন, আমি চেষ্টা করি এই ধূপবাতি জ্বালানোর।
ওদের কাজও কিন্তু হয়ে গেছে, এবারে শুধু ওরা হাত পা ধুয়ে নেবে, আর সন্ধেবাতি দেবার পরে আমি ওদের জন্য একটু চা করে দেব। একজন আবার চা খায় না, শুধু যে দাদা রয়েছে ওই দাদা চা খায়। যাকে বাবা বাড়িতে রয়েছে, বাবার জন্য তো এমনিতেও আমার চা করতেই হবে, তাই তিন কাপ করে নিচ্ছি আমার, বাবার আর ওই দাদার জন্য। চলো তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার।